Vitamin A. Vitamin A হল একটি চর্বিদ্রাব্য vitamin যা দৃষ্টিশক্তি, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং ত্বকের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। এটি সাধারণ বৃদ্ধি, প্রজনন এবং সেলুলার যোগাযোগ সমর্থন করে। উৎস হল মাছ, ডিম, মাংস, দুগ্ধজাত পণ্য, কমলা এবং হলুদ ফল ও সবজি। vitamin বি এক শক্তি মেটাবলিজম, নার্ভ কার্যক্ষমতা এবং কার্বোহাইড্রেট মেটাবলিজমের জন্য অপরিহার্য। vitamin বি দুই শক্তি উৎপাদন, চর্বি, ওষুধ এবং স্টেরয়েড মেটাবলিজম এবং সুস্থ চামড়া ও চোখের সংরক্ষণের জন্য গুরুত্বপূর্ণ। vitamin বি তিন শক্তি মেটাবলিজম, ডিএনএ মেটাবলিজম এবং কোষ সংকেতে প্রধান ভূমিকা রয়েছে। এটি কোলেস্টেরলের মাত্রা কমাতে এবং ত্বকের স্বাস্থ্য উন্নত করে। vitamin বি পাঁচ কোএনজাইম এর সংশ্লেষণের জন্য প্রয়োজনীয়, যা শক্তি উৎপাদন এবং ফ্যাটি অ্যাসিড, কার্বোহাইড্রেট এবং প্রোটিনের মেটাবলিজমে গুরুত্বপূর্ণ। vitamin বি ছয় শরীরে প্রায় একশোটি এনজাইম প্রতিক্রিয়ায় অংশগ্রহণ করে, যার মধ্যে অ্যামিনো অ্যাসিড মেটাবলিজম, নিউরোট্রান্সমিটার সংশ্লেষণ এবং হেমোগ্লোবিন উৎপাদন সম্পর্কিত বিক্রিয়ায় জড়িত। vitamin বি সাত মেটাবলিজমের জন্য গুরুত্বপূর্ণ, বিশেষ করে কার্বোহাইড্রেট, চর্বি এবং প্রোটিন বিভাজনে সহায়ক। এটি স্বাস্থ্যকর চুল, ত্বক এবং নখের সংরক্ষণে বিশেষ গুরুত্ব রাখে। vitamin বি নয় ডিএনএ সংশ্লেষণ, সেল বিভাজন এবং লাল রক্তকোষের গঠনের জন্য অপরিহার্য। গর্ভাবস্থায় উন্নত ভ্রূণে নিউরাল টিউবের অপসারণ প্রতিরোধ করতে এটি গুরুত্বপূর্ণ। vitamin বি বারো লাল রক্তকণিকা গঠন এবং ডিএনএ সংশ্লেষণের জন্য প্রয়োজনীয়। এটি শক্তি মেটাবলিজমের ক্ষেত্রেও ভূমিকা রাখে। Vitamin C. Vitamin C, যা অ্যাসকর্বিক অ্যাসিড নামেও পরিচিত, এটি বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ফাংশন সহ একটি জলে দ্রবণীয় vitamin. এটি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে, ইমিউন সিস্টেমকে সমর্থন করে, কোলাজেন সংশ্লেষণের জন্য অপরিহার্য, ক্ষত নিরাময়কে সহায়তা করে এবং আয়রনের শোষণ বাড়ায়। ভালো খাবারের উৎস হল লেবু, স্ট্রবেরি, টমেটো, বেল, ব্রোকলি এবং শাকসবজি। Vitamin D. Vitamin D একটি চর্বিদ্রবণীয় vitamin যা বিভিন্ন শারীরিক কার্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি প্রাথমিকভাবে ক্যালসিয়াম শোষণ এবং হাড়ের স্বাস্থ্যের জন্য পরিচিত, শক্তিশালী এবং সুস্থ হাড় বজায় রাখতে সাহায্য করে। এছাড়াও vitamin ডি ইমিউন ফাংশন, পেশি ফাংশন এবং কোষের বৃদ্ধি নিয়ন্ত্রণে অংশগ্রহণ করে। যখন ত্বক সূর্যের আলোর সংস্পর্শে আসে তখন আমাদের শরীর vitamin ডি তৈরি করতে পারে। vitamin ডি কিছু খাবারে যেমন চর্বিযুক্ত মাছ, ডিমের কুসুম এবং দুধের মতো খাবারেও পাওয়া যায়। vitamin ডি এর পর্যাপ্ত মাত্রা বজায় রাখা স্বাস্থ্য এবং সুস্থতার জন্য গুরুত্বপূর্ণ। Vitamin E. Vitamin E হল একটি চর্বিদ্রাব্য vitamin যা অ্যান্টিঅক্সিডেন্ট গুণগুলি রয়েছে। এটি ক্ষতিগ্রস্ত কোষগুলি থেকে সুরক্ষা করে, যা ক্ষতিকারক অণু যা দীর্ঘস্থায়ী রোগ এবং বার্ধক্যে অবদান রাখতে পারে। Vitamin ই ইমিউন ফাংশন, ত্বকের স্বাস্থ্য এবং কোষ যোগাযোগের ক্ষেত্রেও ভূমিকা পালন করে। vitamin ই এর ভালো খাবারের উৎস হল বাদাম, বীজ, ভেজিটেবল তেল এবং শাকসবজি। vitamin ই এর পর্যাপ্ত পরিমাণ গ্রহণ সামগ্রিক স্বাস্থ্য এবং সুস্থতার জন্য গুরুত্বপূর্ণ। Vitamin K. Vitamin K রক্ত জমাট বাঁধার জন্য অপরিহার্য একটি চর্বিদ্রবণীয় vitamin, যা ক্ষত নিরাময় এবং অত্যধিক রক্তপাত প্রতিরোধের জন্য গুরুত্বপূর্ণ।
এটি হাড়ের মেটাবলিজমের জন্য একটি ভূমিকা রাখে, ক্যালসিয়াম নিয়ন্ত্রণ করতে এবং হাড়ের স্বাস্থ্যকে উন্নত করতে সহায়তা করে। vitamin কে এর দুটি প্রধান রূপ রয়েছে, কে এক, যা সবুজ শাকসবজি এবং কিছু ভেজিটেবল তেলে পাওয়া যায়, এবং কে দুই, যা প্রাণীজ খাবারে এবং ফার্মেন্টেড খাবারে পাওয়া যায়।